আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখেন কি নিয়ে আসছি, এই এক অন্য লেভেলের একটি ড্রেস। আমাদের বাঙালিয়ানা ঐতিহ্য জামদানির সাথে এত সুন্দর কম্বিনেশনে এত চমৎকার সুপার একটি বুটিক্সের পার্টি ড্রেস নিয়ে আসছি, যেটা খুবই রিজনেবল প্রাইস আপনারা নিতে পারবেন। স্পেশালি আপুরা যারা আছেন একটু ডিফারেন্ট ক্যাটাগরি পার্টি ড্রেস চাচ্ছেন, যেটা বাইরে পরার মতো বা একটু ওকেশনে পরার মতো, নিঃসন্দেহে আজকের এই ডিজাইনটি মানে ভালো লাগবেই। আর এই ড্রেসটা অবশ্য আমাদের এর আগে কিন্তু আরও একটি ভিডিও দেওয়া হয়েছিল, এটা হচ্ছে আজকে সেকেন্ড ভিডিও। এটার সেকেন্ড ভিডিওর সাথে এর আগে যখন ফার্স্টে আমাদের এই কালারটা ছিল পিচ কালার এবং অপোজিট কালারটা ডিফারেন্ট ছিল, তো আজকে কিন্তু নতুন আরও একটি কালার চলে আসছে। আর ড্রেসের ডিজাইন, ম্যাটেরিয়াল সব কিছু কিন্তু ভালো লাগবে। পাশাপাশি এটার যে প্রাইস আসছে, প্রাইসটাও কিন্তু একদম বাজেটের মধ্যে এত সুপার একটা কালেকশন, ইনশাল্লাহ ভালো লাগবে। মাত্র 1750 টাকা আপনার এই ড্রেসটি নিতে পারবেন। যদি বলেন একটি কটনের পার্টি ড্রেস 1750 টাকা কেন, আমি বলবো যে এইটার ম্যাটেরিয়াল দেখবেন, ডিজাইন দেখবেন, কোয়ালিটি দেখবেন, সুপার প্রিমিয়াম গ্রেডের একটি ড্রেস একদম এই অল্প বাজেটের মধ্যে নিতে পারছেন। তো কিভাবে অর্ডারটা করবেন আমি অর্ডারটা আপনাদের একটু বলে দিই। এই হচ্ছে আমাদের অনলাইনে অর্ডার নাম্বার, যেটা হচ্ছে আপনারা স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে, দুটি নাম্বার যে কোনো একটিতে। আর যারা শপে আসতে চাচ্ছেন আপনি চাইলে শপে এসে নিতে পারবেন, অ্যাড্রেসটা ডিসক্রিপশনে দেওয়া আছে, কেমন? রিয়েলি রিয়েলি অসাধারণ একটি কালেকশন। তো আমি কথা বাড়াবো না, প্রোডাক্টে চলে যাচ্ছি। তো ফার্স্টে যে কালারটা দেখাবো এটা হচ্ছে একেবারে খুব চমৎকার একটা মেরুন কালারের ড্রেস। সাধারণত মেরুন কালার ড্রেসগুলো কিন্তু এতটা সুন্দর হয় না যে সুন্দরটা আপনি ইনশাল্লাহ এটার মধ্যে পাবেন। পুরো কাজটা যদি খেয়াল করেন একেবারে চুমকি পাতি ছাড়া টোটালি ডিফারেন্ট একটা কালেকশন, খুবই সুন্দর। জাস্ট এক কথায় বলতে হবে জাস্ট ওয়াও। আমি একটু কাছাকাছি যাই, যেটা হচ্ছে এই ড্রেসটার বডি ক্যাপাসিটি 65 ইঞ্চি চেস্টে পাবেন, লেন্থে 44 ম্যাক্সিমাম 5 পেয়ে যাবেন। আর কোনো প্রকার কিন্তু চুমকি পাতেনি। সুন্দর একটা ড্রেস, পিওর সলিড একটা কটনের মধ্যে থাকছে, ফুল বডিটা ওয়ার্ক করা। অ্যান্ড এটার লোয়ার পোর্শনটা দেখতেই পাচ্ছেন, এখানে কয়েকটা লেয়ারে একটা সুতার ডিজাইন করা, যেটা এত স্মার্ট একটা গেট আপ নিয়ে আসছে এই সুতার ডিজাইনটা। অ্যান্ড এটা লোয়ার পোর্শন পাড়াও কিন্তু থাকতেছে, কেমন? এবং এটার যে স্লিভসটা আছে, স্লিভসটাও কিন্তু একটা ডিফারেন্ট টাইপের একটা ডিজাইন পাবেন, যেটা কয়েকটা ম্যাচিং সুতা মানে কন্ট্রাস্ট সুতাটা লেয়ারের একটি ডিজাইন। মানে সত্যি ওয়াও, এটা বলতেই হবে, কারণ Kena Kata সবসময় আপনাদের জন্য সুন্দর সুন্দর ডিফারেন্ট ক্যাটাগরি কালেকশন প্রোভাইড করে থাকে। যারা মোটামুটি একটু ফ্যাশন সচেতন, অফলাইন বা অনলাইনে পারচেস করে থাকেন, আপনারা দেখবেন যে আমাদের ডিজাইনগুলো সবসময় সবার চেয়ে একটু আলাদা হয়ে থাকে। তো ফাইনালি এই ড্রেসের দোপাট্টা যদি দেখে দেখতে পাচ্ছেন বেশ বড় লম্বা চওড়া একটা দোপাট্টা ড্রেস, যেটা পুরোটা দোপাট্টা থাকবে ম্যাটেরিয়ালটা কোটা ম্যাটেরিয়ালের উপরে। আপনারা যারা একটু ট্রেন্ডিং কালেকশন লাইক করে থাকেন দেখবেন যে কোটা ম্যাটেরিয়ালের ড্রেসগুলো সবসময় কিন্তু মানে এটা একটা আলাদা একটা ভিন্নতা, হ্যাঁ, বা একটা স্মার্ট একটা লুক কিন্তু আপনাদেরকে দিয়ে থাকে। তো যে কোনো ড্রেস। আর কোটার আরও একটা ফেসিলিটি বা আরও একটা সুবিধা হচ্ছে এই ড্রেসগুলো যেটা হয় যে এটা এত সুন্দর করে পেটানো কাজ থাকে, ডিজাইনগুলো জামদানি নকশা করা, তার উপর কিন্তু এটা ক্যারি করতে খুবই ইজিলি, মানে খুব লাইট ওয়েট হয়ে থাকে, কেমন। তো আমি একটা লুকটা একটু আপনাদেরকে দেখাই যে দেখেন এত এত সুন্দর একটা লুক এবং গেট আপ পাবেন, যে কোনো ওকেশনে যে কেউ পরতে পারবেন বা গিফটের জন্য কিন্তু ড্রেসগুলো আপনারা দিতে পারবেন ইনশাআল্লাহ। খুবই চমৎকার মেরুন কালারের মধ্যে। তো অর্ডারটা করে ফেলবেন ঝটপট, যেটা আমাদের ভিডিও শুরুতেই নম্বর দেখিয়েছি অর্ডার নম্বর, সেই নম্বর অবশ্যই। আর যারা পাইকারি আমাদের থেকে প্রোডাক্টগুলো নিচ্ছেন, এই ডিজাইনটা নিতে হলে এটা হচ্ছে 6 পিসের বান্ডিল, আর প্রাইসটা কত জেনে নেবেন আমাদের যে অর্ডার নম্বর সেখানে।
স্লিভসের কাজটা দেখ।
আর এইটা হ্যাঁ দেখানো হয়েছে। আর এইটা সেকেন্ড যে কালারটা মাশাআল্লাহ এত সুন্দর একটা কালার, লাইক একেবারে পিচ কালার, যেটা আপনারা নেন না, যে দুটি কালার আসে দুটি সুন্দর। আর কালারগুলো দেখানোর পাশাপাশি আমি নিজের ড্রেসটা প্রেমে পড়ে যাচ্ছি, এত সুন্দর একটা কালার, এত স্মার্ট একটা কালার। মানে কিছু কিছু ডিজাইন আছে না যে কনফিউশন থাকে যেটা ভালো লাগবে বা কীরকম লাগবে। আমি এক বাক্যে বলবো এই ড্রেসটা ভালো লাগবে, because এটা সুতার ম্যাচিংগুলো আসছে দেখেন এত সুন্দর করে হ্যাপি মোডে কাজ করা ডিজাইনগুলো, এবং উপরে ম্যাজেন্টা কন্ট্রাস্ট, নিচে কিন্তু একটু মেরুন এবং এরপর হচ্ছে গ্রে কালার এবং ইয়েলো কালার। মানে এই যে 4টা 5টা সুতার যে একটা কন্ট্রাস্ট, মানে আপনি ড্রেসে কিন্তু সুতার কন্ট্রাস্টগুলো আসবে, দেখবেন অনেক সময় ভালো লাগবে আবার লাগবেন, বাট এই ধরনের ড্রেসগুলো এক দেখাতেই ভালো লাগবে ইনশাল্লাহ। আর এত কম বাজেটের মধ্যে এত সুন্দর ক্লাসি টাইপের ড্রেস না নিলে কিন্তু সত্যিই মিস করবেন। আর এইটার যথারীতি স্লিভসটাও দেখায় যে কয়েকটা লেয়ার দেখতে পাচ্ছেন সুতার কাজ করা, খুব সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ, সুন্দর রিয়েলি। এবং লোয়ার পোর্শনে কিন্তু এরকমটা থাকবে। 65 ইঞ্চি চেস্টে, লেন্থে কিন্তু 44, সর্বোচ্চ 5 পেয়ে যাবেন। দুটি ড্রেসের সাথে প্যান্টের কাপড় আসে ম্যাচিংয়ের উপর। আর দোপাট্টা এটা জাস্ট ওয়াও। আমরা কোটা কিন্তু আমরা মোটামুটি যতটুকু আমাদের ধারণা বা আমরা চেষ্টা করি যে কোটা ম্যাটেরিয়ালের ফ্যাব্রিকের ড্রেসগুলো কিন্তু অ্যাভেলেবেল না, তো এটা আমরা চেষ্টা করতেছি যে কোটাটা আলাদাভাবে কিন্তু আমাদের যে ডিজাইনগুলো আসে এটা আরও কতটুকু আরও ইমপ্রুভ করা যায়, আরও কত কত বেটার কালেকশন নিয়ে আসা যায়। আপনারা যারা মোটামুটি একটু অনলাইন অফলাইনে টাচে থাকেন দেখবেন যে আমাদের কেনাকাটাতে কোটার প্রচুর ড্রেস আসে। আর এটা কাজগুলো দেখেন যে কোটার উপর কত সুন্দর জমাট বাঁধানো এই ধরনের কাজগুলো, মানে সত্যি অসাধারণ। আর কোটা যদি ধরেন যে এটা কোনো কাজই থাকলো না, শুধু ম্যাটেরিয়ালও যদি হয় তাও কিন্তু ভালো লাগবে। অসাধারণ লেভেলের একটি ড্রেস, আর এত কম বাজেটের মধ্যে পাচ্ছেন, তো এটা আপনি গিফট করে দেন নিজেদের কাউকে, বা বাসায় গেস্ট আসছে আপনি দিতে পারেন, বা যে লেভেলের হোক, যে রুচি, যে শ্রেণীর হোক, এগুলো কিন্তু লাইক করবে ইনশাল্লাহ। হ্যাঁ, সত্যি সত্যি পছন্দসই একটা কালেকশন, যেটা লুকটা কিন্তু একেবারে একটা স্মার্ট একটা লুক পেয়ে যাবেন, সত্যি অসাধারণ, যেটা একেবারে অন্য লেভেলের একটি কালেকশন, এত কম বাজেটে পাচ্ছেন। তো মিস করবেন না, ঝটপট অর্ডার করে ফেলবেন আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে। অ্যান্ড যারা শপে আসতে চাচ্ছেন, অ্যাড্রেসটি ডিসক্রিপশনে দেওয়া আছে। তারপর বলে দিই, Kena Kata and get up point, shop number 209 এবং 437, Shezan point shopping complex, Farmgate, Dhaka. ঢাকার বাইরে থেকে ফার্মগেটে এসে যে কোনো জায়গা থেকে এসে আপনি হচ্ছে যেটা পশ্চিম দিকে যে সিঁড়ি বা এসকেলেটর দুইটি আছে, এটার পাশে আমাদের শপিং মল, চলে আসবেন 209 437 নম্বর শপে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।